আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। বাংলাদেশ সুপ্রিম কোর্ট নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটিতে একটি পদে মোট ৯ জন লোক নিয়োগ দেওয়া হবে। সুপ্রিম কোর্ট সার্কুলার 2024-এ আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে ২৪ জুন 2024 তারিখ হতে। এক নজরে সুপ্রিম কোর্ট নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সুপ্রিম কোর্ট। নিয়োগ প্রকাশের তারিখ ১২ জুন 2024। পদের সংখ্যা ৯ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ ২৪ জুন 2024 তারিখে, আবেদনের শেষ তারিখ ১১ জুলাই 2024 তারিখে। দেখেন, পদের নাম নিরাপত্তা প্রহরী দারোয়ান, পদের সংখ্যা ৯টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা, ২০ গ্রেডের বেতন পাবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় ১১ জুলাই 2024 খ্রিস্টাব্দ বিকাল ৪ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদনের পূর্বে অবশ্যই নিয়মাবলী দেখে নেবেন, তারপর আবেদন করবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।